আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আগামী বছরের জুন মাসে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই প্রথমবারের মতো 6 কনফেডারেশনের সর্বমোট 32টি দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই প্রতিযোগিতাটি, যেখানে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপে সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মিয়ামি। মূলত স্বাগতিক দেশের ক্লাব হিসাবেই এই টুর্নামেন্টটিতে জায়গা করে নিয়েছে মেসির দল ইন্টার মিয়ামি। আজকের এই ভিডিওতে আলোচনা করব 2025 ক্লাব বিশ্বকাপে ইন্টার মিয়ামির প্রথম ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যেই গত 5 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের মিয়ামিতে অনুষ্ঠিত হয়েছে 2025 ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র, যেখানে 32টি দলকে সর্বমোট 8টি গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল। যেখানে 2025 ক্লাব বিশ্বকাপের এ গ্রুপে রয়েছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। এ গ্রুপের বাকি 3 দল হল পালমেইরাস, পোর্তো ও আল আহালি। 2025 ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে মিশরের ক্লাব আল আহালির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই পর্দা উঠবে 2025 ক্লাব বিশ্বকাপের, অর্থাৎ ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। আল আহালি বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 2025 সালের 15ই জুন। তবে ম্যাচটির চূড়ান্ত সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।